দুদিন রুটি খাইনি, তাই সকাল সকাল উঠে আমার না রুটি খাওয়ার খুবই ইচ্ছা হচ্ছিলো, সেই জন্য আমি সকালে গরম জল খাওয়ার পরে রুটি বানিয়ে নিয়েছিলাম। আর এখানে দুটো রুটি আমি মাংস আর আলু ঝোল মানে তরকারি দিয়ে খাচ্ছিলাম। আর এটা না প্রচণ্ড পরিমাণে ঝাল হয়ে গেছিলো, অনেকগুলো কাঁচা লঙ্কা দিয়েছিলাম। যেহেতু আমরা গুঁড়ো লঙ্কাটা খাওয়া অতটাও শরীরের পক্ষে ভালো নয়, আমরা কিন্তু অল্প অল্প করে অল্প করে দিই, তারপরেও মানে কাঁচা লঙ্কার পরিমাণ একটু বেশি দিই, একদম তো ছাড়া এখনো হয়নি, মানে গুঁড়ো লঙ্কাটা একদম বাদ দেওয়া যায়নি, কাঁচা লঙ্কার পরিমাণটা একটু বেশি দিই। আর কোনো কোনো কাঁচা লঙ্কা একটু ঝাল বেশি হয়, সেই পরিমাণটা এখন অব্দি মানে ঠিকভাবে না বোঝার কারণে একটু ঝাল হয়ে যায়। এদিকে আমি চা খাচ্ছিলাম, তারপর ই খাচ্ছিলাম, আর একটু করে ভিডিও বানিয়ে নিচ্ছিলাম। এইভাবেই না সংসার চলে এখনকার দিনে, সংসার কি জীবন চলে। কন্টেন্ট ক্রিয়েটারদের তোমরা দেখেছো তো, যাই করছি একটা ভিডিও তো বানিয়ে রাখাই যে আমার ভিডিও বানানো নিয়ে অনেকের প্রবলেম আগেও ছিল, এখনো আছে, বাট আমি তাদেরকে আমার জীবনে অত গুরুত্ব দিই না। যারা আমাকে নিয়ে মানে সমালোচনা করে করুক, আমার মানে তার থেকে আমি এতটাই মানে ফালতু মনে করে এখন, মানে তাদের কথাই আমি ধরি না। এইসব ভাবতে ভাবতে খাচ্ছিলাম আর ভিডিও বানাচ্ছি, যদিও ভিডিওটা দুদিন আগে। আর এখানে ঝাল লাগা মানে প্রচন্ড পরিমাণে ঝাল লেগে গেছিলো, সেই জন্য আমি জল খেয়ে নিচ্ছিলাম। তারপরে এই দুপুরবেলায় এই দেখো আমি একদম ভূতনি সেজে বসে আছি। এটা আমি বিশাল থেকে নিয়েছিলাম ফেস মাস্কটা, তো দুটো তো ট্রাই করার জন্য আমি লাগিয়েছিলাম। আর কি অদ্ভুত লাগছে ভালোভাবে। আর আমি বারবার এটাকেই মানে ঠিক করতেই থাকছিলাম, ঠিক করতেই থাকছিলাম। আর এটা আমি কিন্তু সন্ধ্যাবেলায় দিয়েছিলাম, যদিও এটা রাত্রেবেলায় দিই, আমি জানি না কেন, আমি ভেবেছিলাম ওটা আমি ফাঁকা আছে সেই জন্য দিয়ে দিয়েছিলাম। আর তারপরে আমার যাওয়ার কথা ছিল হচ্ছে বাইরে, মানে একটু শপিং করার জন্য। তো আমি এটা খুললাম আর জাস্ট আমার ফেসটা দেখলাম, যদিও এখানে আমি পুরো কুড়ি মিনিট রাখিনি, কুড়ি মিনিটের মতো রাখতে হয়। তারপরেও দেখো আমার স্কিনটা কি সুন্দর একটা, মানে আমি দেখছিলাম আর নিজের মানে প্রশংসা করে যাচ্ছিলাম আর ভাবছিলাম যে কি সুন্দর লাগছে, এইরকম রিয়াকশন দেখলে বুঝতেই পারবা। আর তারপরেই আবার হঠাৎ করে শপিং এর জন্য বেরোতে হলো, সেজন্য এই জামাটা বের করে নিয়েছিলাম। আর অনেক মানে কালারের একটা ভিডিও দেখছিলাম যে কি অন্য কালারের, তো আমি এখানে ডিফারেন্স আমি তো সেভাবে কিছু বুঝতে পারলাম না, একটু আধটু আছে, বাট ভিডিওতে যেভাবে দেখায় সেরকম ভাবে আমি বুঝতে পারলাম না ডিফারেন্সটা। আর এখানে আমি রেডি হয়ে গেছিলাম। চুলটা, আর চুলের কথা বলো না, আমি এই চুলটাকে আমি স্ট্রেট করতে চাইছি, বাট হয়নি যেহেতু আর এখন আমার দাদার বিয়ে, সেই কারণে এখন আমি করবো না, একদম ডিসেম্বর, ডিসেম্বরে না হলেও সামনের বছর ইনশাল্লাহ যদি হয় তো করবো। আর তারপরে আমরা বেরিয়ে গেছিলাম, আমি আর আমার দিদি।
কিছু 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 টুকটাক কেনাকাটা করার জন্য। আর এখানে দেখো পুজো শেষ হয়ে আমরা কিন্তু দশমীর পরেই গেছিলাম, আর এখানে কিন্তু এখনো ভাসায়নি, এখন কোনো কোনো জায়গায় ভাসায়নি। আর এখানে আমি কল করে যাওয়ার পরেও দেখো ওখানে খোলেনি। এখানে আমরা প্রায় ত্রিশ মিনিট মতো ওয়েট করছিলাম, মানে পঁচিশ মিনিট তো হবে, পঁচিশ থেকে তিরিশ মিনিট। তারপরে ফাইনালি কাকু এলো, আর আমি কিন্তু কল করেই গেছিলাম, তারপরেও এত লেট। তারপর টুকিটাকি কেনাকাটা করে অনেক রাত হয়ে গেছিলো। তারপর আমরা আবার বাড়ির উদ্দেশ্যে চলে আসছিলাম। আর ওখান থেকে অনেক দূরে আবার টোটো ধরতে হবে, তো আমরা ওইখান থেকে হেঁটে চলে এসেছিলাম টোটোয় করে। তারপরে টোটোতে আসছিলাম। আর এইখানে দেখো মণ্ডপটা আবার সাজিয়েছে। আগে যে পরিমাণে ভিড় হতো এখন কিন্তু সেই পরিমাণে ভিড় নাই বললেই চলে। আর এখানে আমার দিদি আবার সিঙ্গারা খাইয়েছিল, আর সিঙ্গারাটা খুব একটা টেস্ট ছিল না, কি বলবো, একদম খেয়ে টেস্টটাই মুখের টেস্টটাই হারিয়ে গেল এরকম। তারপরে বাচ্চাদের জন্য চকলেট কিনে নিয়েছিলাম আর বাইরে আসছিলাম। এখানে বাচ্চাদের জন্য চকলেট কেনার পর এবার যখন আমি বাড়ি এসে টোটো কাকুকে মানে পয়সা দেবো, একদমই আমার কাছে পয়সা নেই। পয়সা নাই বলতে কি একদম পাঁচশো হয়, আর আমি ওগুলো ভাঙতে চাইছিলাম না, সেই জন্য আবার আমি বাড়ি গিয়ে নিয়ে এসে আবার টাকাটা ফেরত দিয়ে আবার বাড়ি চলে গেলাম। আর বাড়িতে এসে না আমার দাদা অনেকগুলো শপিং করে এনেছে, ওইগুলোই আমি চেক করছিলাম, লিস্টের সঙ্গে মিলিয়ে নিচ্ছিলাম আর দেখছিলাম যে কোয়ালিটি। আর এই দেখো এই যে সাবানের যে কেসটা আছে ওটা না আমার মানে কি ভালো লাগে, আমার মামাদেরও না সেম কালার সেম ডিজাইনের ছিল। আর এটা না অনেক সুইট একটা কালার, মিষ্টি কালার মনে হয়, তো অনেক ভালো লাগছিল। আর এগুলো আমি চেক করছিলাম। তারপরে বাচ্চারা এত বিরক্ত করছিল, তারপরে ওদেরকে কিছু পটিয়ে পাটিয়ে আমি বললাম, তারপরে তখন ওরাই করছে মানে অ্যাটাচিতে ভরে ভরে দিচ্ছিলো। এখন আপাতত ভরে রাখছিলাম উম এখানেই। তো আয়ান আমাকে অনেক হেল্প করলো। প্রথমে কিন্তু একটু বিরক্ত করছিল, বাট তারপরে যখন ওদেরকে একটু পটালাম, মানে বাচ্চাদেরকে বকার থেকেও বেশি না একটু একটু মিষ্টি কথা বলে পটিয়ে পাঠিয়ে নেওয়া যায়, তো ওইভাবেই আমি ওর কাছে এইগুলো করে নিচ্ছিলাম, মানে আমিও ভরছিলাম। আর ওরা যে মানে আমাদের বাড়িতে আরো বাচ্চা আছে, তো ওরা না এক একটা প্রোডাক্ট নিচ্ছে আর বলছে এটা আমার, ওই বলছে এটা আমার, ওইভাবে ওদের মানে ডিসকাশন চলছিল। তো আমি বললাম যে তোমরা তো কত ভালো, তোমরা তোমাকে হেল্প করবে এটার মধ্যে ঢুকিয়ে দিতে। তো ওরা তারপরে দেখলাম যে ঠিক করতে লাগলো হেল্প। তারপরে এখানে আমার দাদা নিয়ে এসেছিলো হাজি রোল থেকে রোল, আর ওটাই খাচ্ছিলাম আমরা, মানে কি বলবো মামু আর মাসি দুজন মিলে, আয়ান আর আমি। তো এই হাজি রোলের রোলটা খেতে কিন্তু খুবই ভালো। এখন আমি ফাস্ট ফুড খাওয়া যদিও কম করে দিচ্ছি, আগেও আমি কমই খেতাম তারপরেও, বাট এটা কিন্তু অনেক ভালো লাগে। তো আজকের জন্য এইটুকুই, টাটা।